হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো এই সার্ভো মোটরের কত পাওয়ার। এই যে ওজন নিয়ে বসে আছি, 100 গ্রাম থেকে মিনিমাম 1 কেজি পর্যন্ত চেক করব, দেখবো কতটুকু পাওয়ার এই servo motor কি টেনে নিতে পারে কি নিতে পারে না। এর জন্য একটা কার্ডবোর্ড লাগিয়ে নিয়েছি আর servo motor একটা সেট করে নিয়েছি, দেখবো এটা কত দূর টানতে পারে, মানে নড়াতে পারে কি না। তো প্রথমে টেস্ট করবো, আমি সব কিছু সেট করে রেখেছি। তো প্রথম এটা হচ্ছে 100 গ্রামের পাথর, এই যে দেখতে পাচ্ছেন 100 গ্রাম, এটা 100 গ্রামটা এখানে রাখবো। এখন দেখবো এটা নাড়াতে পারে কি না। তো এটা শক্ত করে ধরতে লাগবে আর আমার এটা চালাতে লাগবে। ইজিলি টানতে পারছে, এটা তেমন কোনো ইজিলি টেনে নিয়ে আসতে পারছে, ইজিলি চলে আসে। অল্প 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 দেখা যায়, কিন্তু বেশি একটা দেখা যাবে না। এই দেখেন, মনোযোগ দিয়ে দেখবেন, বেশি একটা দেখা যায় না, না এটা বেশি টানতে পারে না, অল্পই দেখছেন নাড়ায় অন্ত। তার মানে এটা 100 গ্রাম আরামসে চলে। এবার আর একটা 100 গ্রাম পাথর দিয়ে দিব 200 গ্রাম, তাহলে এবার দেখবো 200 গ্রাম টানতে পারে কি না। তো 200 গ্রাম এখানে টাইট করে ধরবো, 200 গ্রামও টেনে নিচ্ছে আরামসে। এই দেখেন 200 গ্রাম অন্তত টানতে পারতেছে, কোনো প্রবলেম হচ্ছে না। মানে কি 200 গ্রাম আরামসে টেনে নেবে এটা দেখে। তার মানে কতটুকু পাওয়ার আছে বুঝতে পারছেন, 200 গ্রাম টানা মানে। এখন আমি আধাকে মানে কি হাফ কিলো ইউজ করবো। এটা হচ্ছে হাফ কিলো পাথর, তো 200 গ্রাম নেই, ওর জন্য 300 গ্রাম ইউজ করতে পারবো না, এর জন্য ডাইরেক্ট হাফ কিলো। দেখবো হাফ কিলো টানতে পারে কি না। হাফ কিলো টানতে পারতেছে, বাট মোটরের অবস্থা ঘের ঘের করতেছে। হাফ কিলো টেনে নেয়, বাট মোটরের তো অবস্থা একটু খারাপ হবেই, বলার মতো না। হাফ কিলো টানতে পারতেছে, বেশি একটা নড়ে না অন্তত, বাট দেখা যাচ্ছে নড়তেছে, অতটা দেখা যায় না, এটা ঠিক মতন সেট করা হয়নি তার জন্য। দেখবেন অল্প অল্প নড়বে, মানে কি টানতে পারে। এখন 600 গ্রাম ইউজ করবো, আর একটা 100 গ্রামের পাথর উপরে দিয়ে দিব, দেখবো এটা টানতে পারে নাকি। এটাও টানতে পারে, মানে কি অল্প অবস্থা শেষ হয়ে যায় মোটরের, তাও টেনে নেয়, নাড়াতে পারে, বাট অতটা ভালো না, খুলেই গেল লাস্ট পর্যন্ত। স্যার আর একবার লাগিয়ে নিব, তার কোনো ব্যাপার না। টানতে পারে, বাট অল্প অবস্থা খারাপ হয়ে যায়, মানে কি নড়াতে পারে না, যে নড়াতে পারে না তেমন না, অল্প অল্প নড়ে। আর একটা 100 গ্রাম পাথর দিয়ে দেখবো, আর একটা 100 গ্রাম পাথর এটার উপরে দিব, দেখবো এবার টানতে পারে নাকি। এবার মনে হয় নড়াতেও পারে না, মনে হয় তা পারে গেছে, হালকা পাতলা নড়ে, বাট অতটাও নড়ে না, অবশ্য হালকা পাতলাই নড়তেছে, নড়ে না নড়ে না, এটা হালকা পাতলা নড়বে। তাহলে এখন আমি 1 কেজি ইউজ করবো, দেখবো 1 কেজি কী হয়। মোটর তো এমনি ভেবে করে শব্দ করতেছে, মানে কি দম বার হয়ে যাইতেছে, ছাগলের মতন চিল্লাইতেছে।
100 গ্রাম 1 কেজি আর উঠাইতে পারবে না মনে হয়, মনে হয় আর 1 কেজি উঠাইতে পারবে না, একদম নাই 1 কেজি উঠানোর, বুঝতে পারছেন? 1 কেজি নাই, দেখতে পারছেন কত শব্দ করতে, 1 কেজি হবে না, এটা অবস্থা শেষ। দেখলেন তো সার্ভো মোটরের কেমন পাওয়ার, মিনিমাম তোমার 700 গ্রাম আরামসে টেনে নেয়, বাট 700 গ্রামের উপরে হয় না। আর 700 গ্রাম না, মিনিমাম আধা কেজি ঠিক আছে, আধা কেজি ওয়েট টানতে পারে, বাট এর উপরে আর বেশি টানতে পারে না। মানে কি দামিগুলো আর একটা আছে servo motor কালো রঙের, ওটা মানে কি 360 ডিগ্রি মনে হয় ঘুরে ওটা, ওইটা আর একটু বেশি পাওয়ার আছে, ওটা মনে হয় তোমার 1 কেজি টেনে নেবে। তো এটা 360 ডিগ্রি না, এটা হচ্ছে মনে হয় 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি অত পাওয়ারফুল থাকে না, এর জন্যই এটা অত পাওয়ারফুল হলো না। তো আর একদিন যদি আমি ওইটা 360 ডিগ্রিটা আনি servo motor, তাহলে দেখাইতে পারবো। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।